নাফরমান পাপীর লাশ যখন কেউ কাঁধে তুলে খাটের মধ্যে করে কবরস্থানের দিকে রওনা দেয়, আল্লাহর কসম নবী বলছে সে চিৎকার দেয় আর বলে, ইয়া ওয়াইলাহা আইনা তাযহাবুন, হায় আমার মন্দ কপাল, তোমরা আমারে কই নিয়ে যাচ্ছ, কেন ওইদিকে নিয়ে যাচ্ছ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই নাফরমানের চিৎকার আল্লাহর সমস্ত মাখলুকাত, শুধু মানুষ এবং জিন ব্যতীত বাকিরা সবাই শুনতে পায়। ওয়ালাউ সামিআল ইনসানু লাসাইকা, নবীজি বলেন মানুষ যদি একবার শুনতো সাথে সাথে সমস্ত মানুষ চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়ে যেত। কোনো সম্ভাবনা নাই। বন্ধু আমার, বাবারাও, নওজোয়ানরাও, আমিও, আপনারাও সবাই মিলে এটা বোঝা উচিত। আমাদের জীবনের সবচেয়ে বড় জিন্দিগি সৌন্দর্যের, জীবনটা সুন্দর হওয়া, উত্তম হওয়া, জীবনটা কাজে লাগা, এক্ষেত্রে একটা জিনিস গুরুত্বপূর্ণ। কোরআনুল কারীমের তিনটি গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয়, পুরো কোরআনের আলোচ্য বিষয়, এর মধ্যে একটা হলো আখিরাত। তিন জিনিস কোরআনে আলোচনা, এক হলো তাওহীদ, দুই হলো রিসালাত, তিন হলো আখিরাত। এক হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এইটা আল্লাহ পাকের পরিচয়, আল্লাহ ছাড়া আর কেউ নাই। আল্লাহ তাআলার জাত ও সিফাতের বহু রকমের পরিচয় আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরছে। আর হলো রিসালাত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তার জিন্দিগি, তার দ্বারা বর্ণিত হুকুম, আহকাম, আমল, ইবাদত, বন্দিগি, এই সব কিছু বুঝে নেওয়া, বুঝাই দিছেন আমি। আর হলো আল্লাহ তাআলা বলছেন, আমার প্রতি বিশ্বাস, আমার রসুলের প্রতি অনুসরণ, আমার হুকুম মানার, এই সবটার মূল কারণ আখিরাত। আখিরাত যদি শুধুই দুনিয়া হইতো তো তুমি মানো বা না মানো, খাইয়া পইরা পেশাব পায়খানা কইরা তা খাইয়া দাইয়া মইরা চিত্তিয়া শেষ, খালাস। তাইলে আর আল্লাহ আখেরাত পরকাল এত কিছুর কথা ছিল না। কিন্তু আল্লাহ তাআলা বলেন, কসম বান্দা, এ কথা বিশ্বাস করো যে আমি রব্বুল আলামিনের কাছে ফিরতে হবে। মৃত্যু মানে শেষ নয়, মৃত্যু মানে হারিয়ে যাওয়া নয়, মৃত্যু মানে সমাপ্তি না, মৃত্যু মানে নতুন অধ্যায়ের শুরু। এজন্য আমরা মৃত্যুকে কিতাবের ভাষায় ইন্তেকাল বলে। ইন্তেকাল শব্দের একটা আরবি শব্দ, অর্থ হল স্থানান্তর, শেষ হয়ে যাওয়া না।
হ্যাঁ, এভাবে তিনি তার ৭০ বছরের বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের ইতি টানলেন, সমাপ্তি ঘটালেন। বাবা বক্তব্য মাইরা দিল আর কি। ৭০ বছরের বর্ণাঢ্য জিন্দেগি, অসংখ্য অনিয়ম, দুর্নীতি, ছিটারি, বাটপারি, ওজনে কম দেওয়া, হাজারো রকমের জুলুম, এই সব কিছু করে উনি মৃত্যুবরণ করলেন। সমাপ্তি শেষ, আর কিছু নাই, এরপরে আর কিছু নাই। উনি খাইয়া পইরা উত্তালাইছে, শেষ। এ তো বেঈমানের কথা। এ কার কথা? ইন হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহইয়া ওয়া মা ইউহলিকুনা ইল্লা দাহর। আল্লাহ বলে সমস্ত কাফেরের কথা হলো জীবন কেবল দুনিয়ারটাই, এখানেই কেউ মরে কেউ বাঁচে, এটাই জিন্দিগি। এখানে কেউ বাঁচা থাকলো কেউ মরে গেল, যা হইল ভালো মন্দ লাভ লোকসান হাসি আনন্দ ফুর্তি, এটা শুধুই দুনিয়া, শুধুই দুনিয়া। আল্লাহ বলেন সরাসরি কোরআনে এটা কাফেরের কথা, বেঈমানের কথা, বেঈমানের কথা। এজন্য ছেলেরা আমার, তোমরা যারা বুঝে ফেলছো জীবন মানে নারী, ছবি, নাচ, গান, উলঙ্গ দৃশ্য, মোবাইল, সিনেমা, নাটক, মদ, জুয়া, ফেন্সিডিল, বাবা ইয়াবা, বন্ধুদের আড্ডা, তো তুমি বেঈমানের বুঝ বুঝছ, ইমানদারের বুঝ বুঝো নাই। তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়ে তুমি প্রকৃত বুঝ পাও নাই, তুমি বঞ্চিত, তুমি মাহরুম, তুমি দুর্ভাগা, তুমি বদনসিব, তুমি মন্দ কপাল। এজন্য ভাই আমার, আজকে বয়স্ক যারা আছেন আপনাদের কাছেও বলি মিয়া, জিন্দিগির হিসাব শুধুমাত্র দুনিয়া দিয়া মিলায় আমি, আখিরাত দিয়া মিলায়। কোরআনুল কারীম আল্লাহ বলছে বয়স্ক মানুষের হিসাব হলো দুনিয়া দুইটা, তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। বয়স্করা হিসাব মিলায় দুনিয়ার বিষয়ে দুইটা জিনিস, এক হলো টাকা পয়সা হলো কদ্দুর, জিফুতের অবস্থান কদ্দুর। টাকা পয়সা আল্লাহ রহমতে ঘর করছি, রাস্তার লগে দিয়া জায়গা কিনছি, আবার ওই দিক দিয়েও কদ্দুর জায়গা লইছি, শহরেও আর একটু লইবার লেগে চেষ্টা করতেছি, এই মোটামুটি। ছেলে আল্লাহর রহমতে আপনার দোয়ায় হুজুর ঢাকা থাকে দুইজন, বিদেশ থাকে তিনজন, হ্যাঁ বাড়িতে সংসার করে একজন, এই ছয়জন।
মেয়ে ছিল তিনটা, সবগুলো ভালো জামাই চাইয়া বিয়ে দিছি। কি ভালো জামাই? আল্লাহর রহমতে জামাইয়ের নিজস্ব বিল্ডিং, হ্যাঁ, চাকরি আছে, কামাই আছে, ঘরে টেলিভিশন আছে, ফ্যান আছে, মেয়ে নিজেই টেলিভিশন চায়, খাইয়া পইরা আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় ভালো আছে। খালাস। আপনি কেমন আছেন চাচা? আল্লাহর রহমতে এই যে হুজুর দেখেন, সুযোগ মতো বন খাই, বিড়ি খাই, বুট খাই, পেঁয়াজু খাই, পান খাই, গপ মারি, আল্লাহর রহমতে সুখে আছি দেখেই তো এইভাবে চলতেছে। সুখে না থাকলে কি আর হেবড়া বন খাইল নি? সুখে থাকে তো বড় ভূতে কিলাইছে। এই জন্যই তো উনি চা দোকানে বসে বসে কি দেখে? টেলিভিশন দেখে, আক কইরা কইরা। আর 60 বছরেও বিড়ি খায়, সিগারেট খায়। কেন? উনি বুঝছে ভালো মন্দ, লাভ লোকসান, পাওয়া না পাওয়া, প্রাপ্তি অপ্রাপ্তি, এ তো দুনিয়া, শুধু দুনিয়া, আখেরাত কি আবার পরকাল। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। ভাইয়া আমার বুঝতে শেখেন, বাবা আমার বুঝতে শেখেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা প্রথম সূরা বাকারার মধ্যে মুমিনের সিফাত বলছে, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। মুমিনের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো সে আখিরাতের ব্যাপারে ইয়াকিন রাখে। শুধু ভাষা ভাষা না, ও শুনছি হুজুররা কয় তো আখিরাত বলে হইব বলে, এরকম একটা কথা শুনছি কয়েকবার, বিচার আচার হইব শুনছি, কয় তো হেরা এত মানুষে কয়, এটা নিয়ে বিশ্বাস না। এ কথা ইয়াকিন রাখতে হবে, ইয়াকিন। এ কথা কি রাখতে হবে? ইয়াকিন রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মত, আমি আখিরাত যেভাবে আমি দেখছি, আমি যেভাবে বুঝছি আখিরাত, খোদার কসম তোমরা যদি আমার মতো বুঝতা তো তোমরা আর কোনোদিন হাসতে না, তোমাদের চোখ দিয়ে 24 ঘন্টা পানি ঝরত, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে স্বামী স্ত্রী মিলিত হতে পারতে না, তোমরা তোমাদের বিছানার মধ্যে নিশ্চিন্তে কোনোদিন ঘুমাইতে পারতে না। কবর আখেরাত পরকাল তোমাদেরকে কলিজা ছিঁড়া ফেলতো, তোমাদের হাসি আনন্দ দুনিয়ার স্বাভাবিক জিন্দেগি সব বন্ধ করে দিত, স্তব্ধ করে দিত। আমি মোহাম্মদ যেভাবে জানি, আমি যা দেখছি, লাউ তা'লামুনা মা আ'লামু লা দাহিকতুম কালিলা ওয়া লা বাকাইতুম কাসীরা ওয়া মা তালাদ্দাসতুম বিন নিসা। বন্ধু আমার, আল্লাহ তাআলা দয়া করে মেহেরবানি করে মৃত্যু থেকে নিয়ে আখিরাত এই সবটা বিষয় অদৃশ্য রাখছেন। জান কবজের কষ্টটা কি, রুহু কবজের কষ্টটা কি, সাকরাতুল মাউত আল্লাহ আড়াল রাখছেন আমাদের থেকে।
লাশ যখন খাটের মধ্যে কবরস্থানের দিকে নেয়, কসম আল্লাহর, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নাফরমান পাপীর লাশ যখন কেউ কাঁধে তুলে খাটের মধ্যে করে কবরস্থানের দিকে রওনা দেয়, আল্লাহর কসম নবী বলছে, সে চিৎকার দেয় আর বলে, ইয়া ওয়াইলাহা আইনা তাযহাবুন, হায় আমার মন্দ কপাল, তোমরা আমারে কই নিয়ে যাচ্ছ, কেন ওইদিকে নিয়ে যাচ্ছ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই নাফরমানের চিৎকার আল্লাহর সমস্ত মাখলুকাত, শুধু মানুষ এবং জিন ব্যতীত বাকিরা সবাই শুনতে পায়। ওয়ালাউ সামিআল ইনসানু লাসাইকা, নবীজি বলেন, মানুষ যদি একবার শুনতো, সাথে সাথে সমস্ত মানুষ চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়ে যেত, বেহুশ হয়ে পড়ে থাকত। ওরে ভাইয়া, কবরের আযাব না, শুধু ওই খাটিয়াটা নিচ্ছে একমাত্র কবরস্থান। এই সময়ের চিৎকার আমরা কিতাবে পড়ছি, যদি একবার জীবনে কোনো মহল্লার কোনো মানুষ কোনো নাফরমানের লাশের চিৎকার একবার শুনতো, খোদার কসম, আল্লাহর কসম, তো মানুষ আর কারো জানাজা দিত না, কাউরে আর দাফন করতো না, কারো লাশ আর কান্ধে নিত না, যদি চিৎকার মারে। কথা বোঝেন নাই? তো মানুষের লাশ পড়ে থাকতো, পচে গলে যায়। আল্লাহ তাআলা দয়া করছেন আমাদের উপর, দয়া করেছে আল্লাহ তাআলা, দয়া করেছেন আমাদেরকে। এজন্য আপনাদের কাছে বলি, আমি সহ আপনারা সবাই আমরা এ কথা ভাবতে শিখি যে আখেরাত নিশ্চিত। ছেলেরা আমার, ভাইয়া, কেন এই রং তামাশার এই জিন্দিগি? এক ওয়াক্ত নামাজ পড়তে চাও না, চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো নমুনা নাই, সাহাবায়ে কেরামের কোনো নমুনা নাই, কোরআনুল কারীমের একটি শব্দের সাথে তোমার কোনো সম্পর্ক নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 23 বছরের জিন্দিগির সাথে তোমার কোনো সম্পর্ক নাই। এ কেমন জিন্দিগি ভাইয়া, এ কেমন জিন্দিগি? মসজিদে এশার নামাজ চলতেছে, ওরা স্বেচ্ছাসেবকের কাঠ গায়ে দিয়া সবাই দাঁড়ায় আছে এখানে, তো তোমগো নামাজ কোন দিন? তোমরা যুবক বৃন্দ যে আয়োজন করলা ভাইয়া, তো তোমাদের নামাজ কোন দিন হবে?
এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।